বন্ধুরা দেখো, আজ একটু মুন্ডেশ্বরী নদীতে ঘুরতে এসেছি। দেখো মুন্ডেশ্বরী নদী, এটা বিশাল বড় একটা নদী। দেখো ব্রিজটা, দেখো ব্রিজটা বাঁশের ব্রিজ, আর দারুণ যা একটা প্লেস। এদিক থেকে সমুদ্রের মতো ঢেউ আসছে। কত যান হাতে নিয়ে রাস্তা যাতায়াত করতে হয়, কত লোক যাতায়াত করছে এই মধ্যে দিয়ে, নদী দিয়ে। যাচ্ছে একজন। ঠিক আমি মধ্যখানটা চলে এলাম, ঠিক একদম ব্রিজের মধ্যখানটা আসতে পারিনি এখনো, মধ্যখানে কাছাকাছি এসে গেছি। দেখো একা একা যেতে হলে, হেঁটে যেতে হলে ভয় পেয়ে যাবে।